সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা আর দোয়া করি যেন সবার জীবনটা এই নতুন বছরে সুন্দরভাবে ও ভালোভাবে কাটুক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর ভিডিওটা হচ্ছে গতকাল রাতের, মানে 31st নাইটের। তো 31st নাইটে একটু টুকটাক রান্নার আয়োজন করেছিলাম, তো তাই আপনাদের সাথে শেয়ার করি। তো রান্না করব, এখানে চিকেন ঝাল ফ্রাই করব। তো তার জন্য এখানে চিকেনগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর এদিকে চিকেন ঝাল ফ্রাই করার জন্য কিছু মশলা তৈরি করে নিচ্ছি। এখানে কিছু পেঁয়াজ নিয়েছি আর দুটো ছোটো ছোটো টমেটো, কিছু শুকনো মরিচ নিয়েছি আর কিছু কাঁচা মরিচ নিয়েছি। এখন সবগুলো ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই যে ব্লেন্ড করে মশলাটা রেডি করছি। আর এখানে আমি সব ধরনের মশলা আগে প্রথম মিক্স করে নেব। তো এই ব্লেন্ড করা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আদা রসুন বাটা। আর এখানে 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আমি এখানে 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর এটা কিন্তু ভাজা ধনিয়া গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। আর বাস এগুলো দিয়ে সুন্দরভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি এই মশলাটার মধ্যে এখন লবণ দিব না, কারণ লবণটা আমি পরে অ্যাড করব। তো তার জন্য লবণ ছাড়াই যে মশলাটা একটু মিশিয়ে নিয়েছি। আর এরপর হলুদের গুঁড়া দিয়ে দিব। এখানে 1 চামচেরও কিছুটা কম হলুদের গুঁড়া রয়েছে, তা দিয়ে দিচ্ছি। এখন একটু মিশিয়ে এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস দিয়ে দিলাম। আর টমেটো সসটা কিন্তু এই চিকেন ঝাল ফ্রাইয়ের মধ্যে দিলে অনেক বেশি ভালো লাগে। আর আমি এখানে যেহেতু টমেটো দিয়েছি, তো সাথে কিন্তু কিছুটা টমেটো সসও দিয়ে দিলাম, যেন একটু ভালো লাগে টেস্ট আর কি, এর জন্য। তো এদিকে কিন্তু আমার মশলাটা সুন্দরভাবে দেখুন একেবারে রেডি হয়ে গেছে। ব্যাস, এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমি যতটুকু মশলা দিয়েছি ততটুকু আমার জন্য এনাফ। তো এটা সুন্দরভাবে মিক্স করে রেখে দিলাম। এদিকে আমার ছোটো বোন কিন্তু পুডিং বানিয়ে নিয়েছে। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে পুডিংটা, মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তো এখন এই যে পুডিংটা একটু ফ্রিজে রেখে দেবো যেন ঠান্ডা হয়ে যায়, তো তার জন্য। আর পুডিংয়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া রয়েছে, তার জন্য আমি আর এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এদিকে যেহেতু lassa paratha বানাবো, আর lassa paratha বানানোর জন্য এখানে আমি প্রথমে আটা নিয়ে নিলাম। আর এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর এই যে 10 টাকা দামের যে ডানো ছোট দুধের প্যাকেট রয়েছে গুঁড়া দুধের, তো এই প্যাকেটটা আমি 2 প্যাকেট দিয়ে দিয়েছি। আর দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেব। আসলে এই গুঁড়া দুধটা যদি লাচ্ছা পরোটার মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু লাচ্ছা পরোটার টেস্টটা অনেক বেশি ভালো আসে আর খেতে অনেক বেশি মজার হয়। তো এই যে দিয়ে দিলাম গুঁড়া দুধটা, দিয়ে এখন সুন্দরভাবে ভালোভাবে মিক্স করে আমি একেবারে হালকা কুসুম গরম পানি দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। আর দেখুন আমি যখন মিক্স করে নিচ্ছিলাম আমার বাচ্চা কিন্তু বারবার নাড়াচাড়া করতে চাচ্ছিল। ও প্রায়ই দেখা যায় আমি কোনো একটা কিছু কাজ করতে গেলে মানে ট্রাই করে আমার সাথে ও করা, মানে আমার সাথে ও একটু একটু করে কাজ করবে সেটা ও চায়। তো যাই হোক, এই যে ও সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলো। তো আমি এখন ভালোভাবে মিশিয়ে এখন এটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো ডোটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিচ্ছি। আর এদিকে তো চিকেনগুলো ভালোভাবে ধুয়ে আমি একটু ঝরিয়ে রেখে দিয়েছিলাম, কারণ চিকেনগুলো ভালোভাবে ভেজে নেব একেবারে কড়া করে। চিকেনগুলো ভাজার আগে আমি সামান্য একটু লবণ দিয়ে চিকেনগুলো একটু মেখে নিয়েছিলাম। আর এই যে এরপর ভেজে নিয়েছি।
আর অনেকে দেখা যায় চিকেনগুলো আসলে একটু কষিয়ে রান্না করে, তো আমার কাছে বিশেষ করে এই ধরনের রান্নার ক্ষেত্রে চিকেনগুলো একটু ভেজে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো তার জন্য এই যে আমি চিকেনগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, আমি একেবারে এপিঠ ওপিঠ সুন্দরভাবে এমনভাবে কড়া করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এই যে আমি ঝাল ফ্রাই রান্নাটা স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমি তেলের মধ্যে কিছু আস্ত মশলা দিয়েছি। আর আস্ত মশলাটা একটু ভাজা হয়ে গেলে এখানে যে মশলাটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম চিকেন ঝাল ফ্রাই রান্না করার জন্য, সেই মশলাটা এখন আমি দিয়ে দিয়েছি। আর এখানে আর কিছুই আমি অ্যাড করবো না, হ্যাঁ সামান্য একটু লবণ অ্যাড করে দেবো। আর এই মশলাটা আমি প্রায় 5 থেকে 10 মিনিটের মতো অল্প আঁচে রেখে সুন্দরভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে একেবারে তেলটা ভেসে উঠছে। মূলত ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেলে আমি এই যে চিকেন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু মুরগির মধ্যে যে কলিজা ছিল তাও কিন্তু দিয়ে দিয়েছি, কারণ কলিজাটা আমার ছেলে খুব বেশি পছন্দ করে। তো এটা দিয়ে আমি এখানে কিছুটা টক দই দিয়ে দিচ্ছি। আর টক দই বলতে এটা কিন্তু রান্না করার আগে আমি দেখা যায় সবসময় চিকেন রান্না করার আগে আমি কিছুটা টক দই রেডি করে রাখি। সামান্য কিছুটা দুধের সাথে আমি কিছুটা লেবুর রস অ্যাড করে সুন্দরভাবে এভাবে টক দইটা বানিয়ে নিয়ে বাড়ির মধ্যে মানে খুব ঝটপট প্রায় 5 মিনিটে হয়ে যায়। তো এখন আর চিকেনের মধ্যে আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, এটাই আমি অল্প আঁচে রেখে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। এতেই কিন্তু আমার চিকেনটাও রান্না করা হয়ে যাবে। তো যাই হোক, এভাবে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে যেহেতু lassa paratha বানাচ্ছিলাম, তো লাচ্ছা পরোটার জন্য আমি ডোটা রেডি করে এই যে পরোটা বানানো স্টার্ট করে দিয়েছি। আর একটু রুটির মতো বেলে কিছুটা তেল দিয়ে এর উপর আমি কিছুটা আটা দিয়ে একটু গুঁড়ি ছিটিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দরভাবে পেঁয়াজ দিয়ে দেবো, কারণ এভাবে কিন্তু আমি প্রায় সবসময় লাচ্ছা পরোটাটা বানাই। এভাবে lassa paratha বানালে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি সুন্দরভাবে এই যে একটু ভালোভাবে এভাবে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে এরপর রাউন্ড শেপ করে গোল করে নেব। পরোটা তো দেখা যায় যে আমরা এক এক সময় আসলে এক এক রকমভাবেই তৈরি করি, তবে পরোটার মধ্যে যদি কিছুটা গুঁড়া দুধ আর কিছুটা চিনি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তবে এমন না যে পরোটা একেবারে মিষ্টি হয়ে যায়, তবে মিষ্টি হয় না, একটা সুন্দর গুঁড়া দুধের একটা ফ্লেভার আসে আর হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এই যে আমি কিন্তু আমার পরোটাটা সুন্দরভাবে শেপ দিয়ে নিয়ে নিয়েছি। আর এই যে এটা গোল করে সুন্দরভাবে পেঁচিয়ে নিয়েছি। পরোটাগুলো আমি সুন্দরভাবে এভাবে পেঁচিয়ে নিচ্ছি, পেঁচিয়ে একটা একটা করে এভাবে রেখে দেবো 5 মিনিটের মতো। এরপর পরোটাগুলো বানানো স্টার্ট করব। আর এদিকে 5 মিনিট পর আমি আমার চিকেন ঝাল ফ্রাইয়ের ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর দেখুন চিকেনগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। আমি আর 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো এর আগে আমি চিকেনগুলো একটু উল্টিয়ে নিচ্ছি। একেবারে অল্প আঁচে রেখে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ যেহেতু আমি এর মধ্যে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি তো সেজন্য। আর বেশি পানি অ্যাড করলে দেখা যাবে যে যেহেতু ব্রয়লার মুরগি তো এটা কিন্তু একেবারে একটু বেশি নরম হয়ে যাবে, তো তার জন্য তো অল্প আঁচে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার রেখে দিচ্ছি। আর এটা কিন্তু প্রায় 5 মিনিটের মধ্যে আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর ঝোলটা কিন্তু একেবারে মাখো মাখো হবে আর তেলটাও ছেড়ে দেবে। তো যাই হোক, দেখুন 5 মিনিট পর কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তেলটাও কিন্তু অনেকটা উপর দিকে ভেসে উঠেছে, দেখে বুঝতে পারছেন। তো এখন আমি চিকেন ঝাল ফ্রাইটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে পরোটাগুলো একটা একটা করে আমি বেলে নিচ্ছি। এই যে এইভাবে গোলাকার একটা শেপ দিয়ে পরোটাগুলো বেলে নিচ্ছি। এখন আমি পরোটাগুলো ভেজে নেব। তো একটা একটা করে পরোটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এপিট ওপিট আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি, কারণ আজকে ভাবছিলাম যে ঘি দিয়ে পরোটাগুলো ভাজবো, তো আসলে ঘি নেই, তো তার জন্য এই যে সয়াবিন তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর এভাবে লাল লাল করে মোচমোচা করে পরোটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই পরোটাগুলো বিশেষ করে চিকেন ঝাল ফ্রাই বলেন বা ভাজি বলেন বা যে কোনো ডিম পোস্ট বলেন, সব কিছু দিয়ে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে।
সবশেষে ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি। আর পুডিংটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। আর এখন যে পিস পিস করে নিচ্ছিলাম, তো পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি আমার আব্বুকে, আমার ছেলেকে, সবাই। আর এদিকে আমরা এখন পুডিং খাবো। আসলে আমরা দুই বোন পুডিং নিয়েই একটু কাড়াকাড়ি করছিলাম, বলছিলাম যে আমি বেশি খাবো, ও বেশি খাবে, আমি বড় পিস নেব বা ও বড় পিস নেবে। আসলে আমরা দুই বোন প্রায় এরকমই করি। তো এদিকে যে আমরা আমাদের মতো ভাগ করে নিচ্ছিলাম। আর আমরা রাখবো না, কারণ পুডিং আর কি রাখবো, পুডিং হাতের সামনে মানে হাতের সামনে থাকলে মনে হয় যে আমরা এক। তো যাই হোক, আমরা যার যার মতো এই যে পুডিং ভাগ করে নিয়ে নিলাম। আর এত বেশি ভালো হয়েছিল কি বলবো। তো যাই হোক, পুডিং খেতে খেতে বিদায় নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।